আ বেটি দিতে দেয় না কায়। তুমি আমার সেরা তেনা। ইয়াট ফাঁস পরেশগার এবং দিনদার এক মাইয়ের লগে দেখা করতে যাইতেছি।
গাড়ি স্টার্ট কর।
ফেসবুকে এক মাইয়ে পড়াইছি, নাম তার অ্যাঞ্জেল সানিয়া, কণ্ঠ তো তার মাশাআল্লাহ। এখন চেহারা কদ্দুর হ্যাঁ তো জানি না। কয়দিন আগেও মুই ছিলাম আন্ডারওয়ার্ল্ডের সবচেয়ে বড় পাজি, হঠাৎ এই পরেশগার মাইয়ের প্রেমে পড়ে এখন হয়ে গেছে আজি।
আপনি তো সেলসেলায় বেচতে যাইবেন।
সিঙ্গেল থাকা অবস্থায় বন্ধু বান্ধব মোরে অনেক টোল করছে। আজকে হালার ফালাকো দেখাই দিছি সফলতা কি ভয়ঙ্কর জিনিস। আরে মাদার বোর্ড বন্ধু বান্ধব বুঝলি না যে সময় করতে সময় লাগে না। এইবার চোদ্দই ফেব্রুয়ারি খেলা জমাই হেলামু। চাই দাও যে দুয়ার দ্বারা লেটটা দেয় কিরবেন নে। বন্ধু মোর লাগে মেসেঞ্জারে কথা হইছে, তোর ভাবি এই শিশু পার্কে আইবে, কিন্তু কথা হইলে বেটা তোর ভাবির দেখতে চিনমু কেমনে? আরে দূর বেটা, যার গায়ে বোকরা দেখ হ্যারি অ্যাঞ্জেল ছানিয়ে কই বললাম দিমু। বন্ধু তোর বাবির লোক একটা ফুল ছিঁড়ে টোহর লমু নই। আইরে সোবান আল্লাহ পার্কে আইছি এর তারা এখনো সুসলি বেড়ি আয়। মনটায় যাসাই। আরে বেটা কুশ্চেন না মোরাও কা কষ্ট কি তোর একলা হয়? বেটা বেডির লোক অপেক্ষা করতে করতে মোর ধরছে আগায়। ফেসবুকে কে আল্লাহ কথা কইছে আল্লাহ জানে, না কেউ ফেকাই দিতে মোর লাগে মজা লইছে। মনটার মধ্যে কে জানে এক্সের গুড়ি কিরমিতে কামড়ায়। যদি ফেকাইডি নাই হয় তাহলে এখনো আয় না কেন? মনটা কয় পাঞ্জাবি টুপি খুললে বেটির একশো কুত্তর নান গাল দেই।
এ বেটা আইবে কতক্ষণে? অপেক্ষা করতে করতে মাথা মুথা গরম হয়ে গেছে।
আরে বেটা সবুর কর, আইবে নে বেটা আইবে নে।
ধর তোর সবুরের গোষ্ঠী গিলই, তুই থাক আমি গেলাম।
হয় এখন তো যাবাই, তোমাকে মুই চিনি না, তোমরা বন্ধু বান্ধব মোর পার নাও। আও তো বেডি মানুষের টানে শুয়ে থাকতে কোন হালা এই চুলকো চুলকির মধ্যে হানতে কয়, অপেক্ষা করতে করতে জীবন যায়।
এই সাকিব শোনো না।
এ বেটা তোরা কেডা কমে গেলি, মিউজিক দে মিউজিক দে। হে দেখে তুনে পেলি নজর, কুত্তায় দেশে মরে আসর, ওই বুকেতে থাকবো শুধু আমি, খাতার তলে বরদ বরদ পাদ তুমি। আসাই দেও যে বেডি মোর করলো ইসকা। জনম জনমের ভালোবাসা তোমাকে দিলাম ও প্রিয়তমা, তুমি আমার সেরা তেনা। তোরা দেখ দেখ রে আসিয়া, ফেসবুকে পাওয়া গেছে পরেশগার মাইয়া। ওরে মালিক যেরম চাইছে কাল হেরমের মিলাই দেছো, উপরে ফিট ফেট মধ্যে সদরঘাট পকত পকত পকত। ডার্লিং এই যে শিশু পার্কটা দেখতে আসো, এর মালিক কিন্তু মোর দাদা খালেক খা। ওই তুমি ধরতে পারো মোরা বড় ধরনের এক খয়রাতি। এই হগল পার্ক দেখতে রাহে মোর দাদাই, হ্যাঁ একটা পাওয়ার আছে, কারণ মোর দাদা এই পার্কের পাহারাদার। ডার্লিং তুমি যদি মোরে বিয়ে করো, তুমি হারা বছর মোর লগে সুখে সহবাস করতে পারবা। ডার্লিং এই পার্কে এমন কোনো হালার সাহস নাই যে তোমার টিস করে এক কথা কইবে।
ভাই মালটা তো করা হইছে।
আরে পাগল, মাল একটা ভালো শব্দ। সৌদির শেখেরা সুন্দরী মাইয়া গো আরবিতে মাল কয়। ওরা যদি দেহে সামনে দিয়ে কোনো সুন্দরী মেয়ে আটকে যায়, হেলি ওরা আসুক কই ওড়ে ইয়া হাবিবি করা মাল যাউঙ্গি। এখন তো বোঝো মাল এককাল হালাই দেওয়ার মতো একটা শব্দ না। হ্যাঁ তোমার দেহার পর মনটায় কয় এই পৃথিবীর মানুষ থেকে আলাদা হইয়া কোনো একটা নিরিবিলি জায়গায় যাইয়া দুইটা বদলাই একটা ঘুরে ঘর উড়াইয়া হ্যাঁ না হারা বছর তুমি আর আমি সহবাস করি।
আ বেটি দিতে দেয় না কাই। আজকাল গো ভালোবাসার মধ্যে সুলকো সুলকি না থাকলে এই ভালোবাসা পূর্ণতা পায় না।
জানি।
পরেশগার সুসলি বেডি, উপরে আজি মধ্যে পাজি। মোর জীবনে তোমার না এরকম এক মানুষই চাইছিলাম। আচ্ছা ডার্লিং, তুমি এখানে বসো, আমি তোমার জন্য খাওয়ানি কিছু লই আই. উইয়া, এই লো ডার্লিং, পটেটো খাও, পটেটো খাও।
বাবু, আমি এখানে বসে খাবো না, আমি আড়ালে গিয়ে খাবো।
আচ্ছা ঠিক আছে পক্কি দিয়া, বুঝছি তুমি শরম পাও, যাও যাও আওলে যাই খাইয়াও। হরি মোর সুবান আল্লাহ, মোর পক্কিটাই একসের পদ্মা করে, কিন্তু মোর মনের মধ্যে কেমন যেন একসের গুড় হয়। এ শরীর চেহারা কেমন কালা না দলা না আবেগের পাইন মেরে একটু যাই দেখতে লই দি। নাউজুবিল্লাহ, ও মা, মোর মাথার মধ্যে পেট ব্যথা করে। মুইয়া কি দেখলাম, মোর লক্ষ লক্ষ টাকা আসে আসে এক টাকা মেসে মুই কটকাইছি কটকাইছি। বর্তমান দুনিয়ায় ভালোবাসার খুবই অভাব, এখনকার ভালোবাসার মাঝে থাকে শুধুই ধোকা।